Lovely shot, brilliant shot through the
ক্রিকেট হয়তো শুধুমাত্রই একটি খেলা। এখন ক্রিকেটে অনেক পেশাদারিত্বের ছোঁয়া, তবে কখনো কখনো এই পেশাদারিত্বকে ছাপিয়ে যায় ক্রিকেট। খেলোয়াড়েরা এই খেলাটা অনেক সময় খেলেন বেশ আবেগের সাথেই, আর ঠিক সেই আবেগের বশেই ক্রিকেট মাঠে বা মাঠের বাইরে কথার বাক্যবাণ লেগে যায় খেলোয়াড়দের মধ্যে। কথা পাল্টা কথা, আর সেখান থেকে তৈরি হওয়া বিতর্ক কিংবা গল্প, তখন এটা প্রমাণ করে যে ক্রিকেটটা মুখেও খেলা যায়। Allan Border, Imran Khan. Imran Khan একবার অনানুষ্ঠানিক আমন্ত্রণে অস্ট্রেলিয়া গেলেন, উদ্দেশ্য বোর্ডারের সাথে দেখা করা। অ্যালান বোর্ডারের সে সময় অস্ট্রেলিয়াকে হারানো বেশ কঠিন ছিল। কথাবার্তার এক পর্যায়ে ইমরান খান বোর্ডারকে বলেন, বোর্ডার, আমাকে শুধু ভারতের সুনীল গাভাস্কার আর চন্দ্রশেখরকে দাও, আমি অস্ট্রেলিয়াকে হারাবো। তা ইমরান খানের প্রস্তাবে বোর্ডারও উত্তর দিতে সময় নেননি। তিনি ইমরান খানকে বলেন, ইমরান, আমাকে শুধু পাকিস্তান থেকে দুজন আম্পায়ার দাও, আমি পুরো পৃথিবীকে হারিয়ে দিচ্ছি। ইমরান খান ক্ষণিকের জন্য নিশ্চুপ হয়ে যান। Steve Waugh, Parthiv Patel. Bharat Australia test সিরিজের চতুর্থ টেস্ট চলছিল সিডনিতে। স্টিভ ওয়া তার দুর্দান্ত ক্যারিয়ারের শেষ টেস্টটা খেলতে নেমেছিলেন। সেই টেস্টেই আবার প্রথমবারের মতো সুযোগ পান 19 বছর বয়সী পার্থিব। উইকেটের পেছন থেকে সে ওয়াকে বলে, কামন স্টিভ, তোমাকে শেষ করতে শুধুমাত্র তোমার বিখ্যাত একটি স্লগ সুইপই যথেষ্ট। স্টিভ ওয়া পার্থিবের কথা শুনে আস্তে করে পেছনে ঘুরে তাকান, শান্ত স্বরে বলেন, শোনো, কিছুটা সম্মান করতে শেখো। আমি 18 বছর আগে যখন অভিষিক্ত হয়েছিলাম তখন তুমি ডায়পার পরে থাকতে। বীরেন্দ্র সেহবাগ, শোয়েব আক্তার। মার্চ 2004 ভারত সেবার পাকিস্তান সফরে গিয়েছিল। সেই সফরেই এক টেস্টে বীরেন্দ্র সেহবাগ খেলেছিলেন রেকর্ড গড়া 309 রানের ইনিংস। পাকিস্তানের কোনো বোলারই সেই ম্যাচে সেহবাগকে বিন্দুমাত্র টলাতে পারছিল না। আর এই দলে শোয়েব আক্তারও ছিলেন। তিনি যখন টানা বোলিং করে সেহবাগকে আউট করতে পারলেন না, তখন তিনি হতাশ হলেন। হতাশ হয়ে একের পর এক শর্ট পিচ ডেলিভারি দিতে লাগলেন। এই টানা শর্ট পিচ ডেলিভারি তো সেহবাগের কিছুই হচ্ছিল না। তিনি বলগুলো চারপাশে খেলছিলেন,
to Sehwag. It's his third boundary. That's four.
Bat উঁচিয়ে ডিফেন্সও করছিলেন। এতে শোয়েব আক্তার আরো হতাশ হয়ে গেলেন। তিনি সোজা বীরেন্দ্র সেহবাগের দিকে এগিয়ে গেলেন আর সেহবাগকে হুক খেলতে বললেন। শোয়েব আক্তারের এই হুক খেলার পরামর্শে সেহবাগের জবাব ছিল, তু বোলিং কর রাহা হ্যায় ইয়া ভিক মাং রাহা হ্যায়, অর্থাৎ তুমি বোলিং করছো নাকি ভিক্ষা চাচ্ছ। বীরেন্দ্র সেহবাগের এই কথাতে পাকিস্তানি ফিল্ডাররা অবধি হেসে ফেলেছিল। Michael Clarke, James Anderson. 2013-14 এর অ্যাশেজ সিরিজের ম্যাচ চলছিল। অস্ট্রেলিয়া তখন জেতার জন্য লাগবে মাত্র একটি উইকেট, আর তখনই ক্রিজে শেষ ব্যাটসম্যান হিসেবে আসেন জেমস অ্যান্ডারসন। ইংল্যান্ডের অবস্থা তখন খুবই খারাপ, কিন্তু অ্যান্ডারসনের মুখ দেখে মোটেও তা মনে হচ্ছিল না। তিনি এসে জর্জ বেইলির সাথে বিতণ্ডায় জড়িয়ে পড়লেন। সে সময় পাশে দাঁড়িয়ে পুরো বিতণ্ডা দেখছিলেন অধিনায়ক মাইকেল ক্লার্ক। মিচেল জনসনকে বোলিংয়ে পাঠিয়ে তিনি অ্যান্ডারসনের দিকে এগিয়ে আসেন আর উপদেশ দেন, এবার মুখোমুখি হও, get ready for the fucking broken arm, অর্থাৎ হাত ভাঙার জন্য প্রস্তুত হও। রবি শাস্ত্রী, মাইক হুইটনি।
ভারত অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচ চলছিল। ভারতের হয়ে ব্যাটে ছিলেন রবি শাস্ত্রী আর অস্ট্রেলিয়ার হয়ে মাঠে মাইক হোয়াইটনি ছিলেন দ্বাদশ খেলোয়াড় হিসেবে। তখন শাস্ত্রী সিঙ্গেল নেয়ার জন্য বলটা হুইটনির দিকে ঠেলে দিলে হুইটনি বিদ্যুৎ বেগে বল কুড়িয়ে ছুড়ে দেন উইকেট রক্ষকের দিকে। ঠিক সে সময় শাস্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেন, stay in your crease or I will break your fucking head, অর্থাৎ ক্রিজের মধ্যেই থাকো, নইলে আমি তোমার মাথা ভেঙে ফেলবো। তার শাস্ত্রীও কিন্তু কম যান না, তিনি হুইটনিকে উদ্দেশ্য করে বলেন, if you could bowl as well as you talk, you wouldn't be the fucking 12th man, অর্থাৎ তুমি যেভাবে কথা বলো সেভাবে বল করতে পারলে এখন 12th man থাকতে না।